বিএনপি'র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দামুড়হুদা ইউনিয়ন বিএনপির আয়োজনে দামুড়হুদায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৯ এপ্রিল বেলা ৩টা থেকে দামুড়হুদার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা দামুড়হুদার বিএনপি দলীয় কার্যালয়ের সামনে ভিড় জমাতে থাকে। বিকেল ৭টা ৩০ মিনিটে উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা তাদের নিজস্ব ব্যানারে এক বর্ণাঢ্য র্যালিতে যোগ দেয় উপজেলা বিএনপির সাথে। র্যালিটি দামুড়হুদা বাসস্ট্যান্ডে যেয়ে শেষ হয়। পরে দামুড়হুদা কৃষি ব্যাংকের সামনে বিপুল জনসমক্ষে সদর ইউনিয়ন বিএনপির সহসভাপতি শফিকুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় দামুড়হুদা উপজেলা বিএনপির সভাপতি মনিরুজ্জামান মনির প্রধান অতিথির বক্তব্যে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদিকে যুদ্ধ করেছেন, অন্যদিকে রাজনীতি সামলেছেন এবং বহুদলীয় গণতন্ত্রের স্থপতি হিসেবে খ্যাতি অর্জন করেছেন, খাল কেটেছেন, সবুজ বিপ্লব ঘটিয়েছেন। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল হাসান তনু প্রধান বক্তার বক্তব্যে বলেন, হাসিনা পালিয়েছে, আপনারা জানেন। শেখ হাসিনা ওই পেটোয়া সরকার আমাদের অসংখ্য মামলা দিয়েছে, আমাদের নেতাকর্মীরা জেল থেকে বের করে এনেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা হেরে যাইনি, আমরা রাজপথ ছাড়েনি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আ ড ওয়াহেদ, মন্টু মিয়া, প্রভাষক আবুল হাশেম, আশরাফ আলী, দলু, আনসার, তোতাম, যুবদল নেতা মিল্টন, রিপন, মন্টু, সালামসহ মহিলা দলের নেত্রী সালমা জাহান পারুলসহ ইউনিয়ন ওয়ার্ড গ্রাম কমিটির অসংখ্য নেতাকর্মী।